আসসালামু আলাইকুম সকল ঘড়ি ব্যবসায়ী ভাইদেরকে আবারও স্বাগত জানাচ্ছি। যারা পাইকারি ব্যবসা করবেন তারা বাইতুল মোকাররমের এই দোকানগুলোতে যোগাযোগ করতে পারেন। ওনারা বিভিন্ন ধরনের ডিজিটাল ঘড়ি, নামাজের ঘড়ি, দেয়াল ঘড়ি, আউটডোর ইনডোর সকল ধরনের ঘড়ি পাইকারি এবং খুচরা বিক্রি করে থাকে। এটা হচ্ছে মাস্টার টাইম ডিজিটাল। আপনারা চাইলে এখানে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর এটা হচ্ছে ডিজিটাল ইমেশন। ডিজিটাল ইমেশন বিভিন্ন ধরনের নামাজের সময়সূচি, দেয়াল ঘড়ি, আউটডোর ইনডোর ঘড়ি তৈরি করে থাকে। এটার মালিক হচ্ছে নাজমুল ভাই। স্ক্রিনে দেওয়া নাম্বারে তাদের সাথে যোগাযোগ করতে পারেন। আশা করি ইনশাল্লাহ ভালো সার্ভিস পাবেন। এরপরে আমরা দেখাচ্ছি আরেকটি আরেকটি প্রতিষ্ঠান গোল্ডেন টাইম। এটা মুনা টাইম, তাদের দুই তিনটা দোকান আছে। এখানেও আপনারা যোগাযোগ করতে পারেন। ওনারাও আপনার বিভিন্ন আপনার নামাজের সময়সূচি পাইকারি খুচরা বিক্রি করে থাকে। এখান থেকে আসলে বাংলাদেশের সমস্ত জায়গায় বাইতুল মোকাররম থেকে একসময় ঘড়ি পাইকারি বিক্রি হতো। এখন জায়গায় জায়গায় যেই সব ঘড়িগুলো আপনারা দেখতে পান এগুলো আসলে বাইতুল মোকাররম থেকে নেওয়া। তো যারা পাইকারি ব্যবসা করার চিন্তা ভাবনা করছেন তারা এই দোকানগুলোতে আপনারা যোগাযোগ করতে পারেন। আমি আপনাদের সুবিধার জন্য সবগুলো দোকানের ঠিকানা এবং ফোন নাম্বার দিয়ে দিয়েছি, যাতে আপনারা সহজে সব মালিকদের সাথে যোগাযোগ করে আপনার ব্যবসা শুরু করতে পারেন। এটা হচ্ছে ডিজিটাল বাংলা। এটার প্রতিষ্ঠানের মালিক হচ্ছে বাবুল সাহেব। তার নাম্বার দেওয়া আছে স্ক্রিনে। তারা বিভিন্ন ধরনের নামাজের সূচি, আউটডোর ইনডোর ঘড়ি এবং বিভিন্ন ধরনের নামাজের সূচি বিক্রি করে থাকে। তো বাইতুল মোকাররম একসময় এই ঘড়িগুলোর উদ্বোধন করে মানে সৃষ্টি করেছিল। তারপর বাংলাদেশে আস্তে আস্তে বিভিন্ন স্টাফরা বিভিন্ন ডিস্ট্রিক্টে গিয়ে গিয়ে আপনার এইসব প্রতিষ্ঠানগুলো তৈরি করছে। কিন্তু বেসিক্যালি আপনার এই নামাজের সূচি এবং ঘড়ি আপনার সৃষ্টিকারী প্রতিষ্ঠান আপনার বাইতুল মোকাররম বলতে পারেন। এটা হচ্ছে আবু হুরায়রা ডিজিটাল। এরা আসলে খুচরা পাইকারি দুই ধরনের ঘড়ি বিক্রি করে থাকে। এরা মূলত নামাজের সময়সূচি বিক্রেতা। এখানে আমি আরেকটি দোকান দেখাবো, সম্ভবত এটা মুনা টাইম, গোল্ডেন টাইম। ওনারাও আপনার বিভিন্ন ধরনের নামাজের সময়সূচি এবং ঘড়ি রিলেটেড সমস্ত কিছু সাইনবোর্ড টাইনবোর্ড এই ধরনের কিছু বিক্রি করে থাকে পাইকারি খুচরা। তো একসময় যখন কোনো বাংলাদেশের কোথাও এই ঘড়িগুলোর ইয়ে ছিল না, কোনো কারখানা ছিল না, এগুলো আসলে বাংলাদেশ বাইতুল মোকাররম থেকে এগুলো উৎপত্তি। তো ধীরে ধীরে তারপর বাংলাদেশে সর্বত্র ছড়াইছে। কিন্তু যারা বৃহৎ আকারে এবং দীর্ঘদিন পাইকারি ব্যবসা করতে চান আপনারা এইসব মহাজনদের সাথে যোগাযোগ করতে পারেন। এই যে এটা হচ্ছে বাইতুল মোকাররম মার্কেট। আপনার বাইতুল মোকাররম মার্কেটের বাংলাদেশের সবচেয়ে বেশি পাইকারি দোকান এই বাইতুল মোকাররম মার্কেটে আছে। এবং এখানে আপনি যে কোনো ধরনের ডিজিটাল ঘড়ি, সাইনবোর্ড, ইনডোর আউটডোর ঘড়ি, আর্মিদের প্যারেড গ্রাউন্ডের ঘড়ি, হিটপ্রুফ ওয়াটারপ্রুফ ঘড়ি, তারপর stop watch, countdown, token number, অ্যানি সব ধরনের ডিজিটাল ডিভাইস এখানে তৈরি করে দেওয়া হয়। আপনার ম্যানুয়ালি যদি আপনি কোনো ডিভাইস তৈরি করতে ডিভাইস তৈরি করতে চান আপনার কোনো ফ্যাক্টরির জন্য কিংবা কোনো কিছুর জন্য, আপনি এইসব দোকানে যোগাযোগ করতে পারেন। আমি আশা করি তারা একটা আপনার সলিউশন দিয়ে দেবে। আপনাদের আসার ঠিকানা হচ্ছে বাইতুল মোকাররম জাতীয় মসজিদের নিচে এই মার্কেটটা অবস্থিত। তো আশা করি সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।